আরেকটা হাদিস বলি এইখানে খুব কেয়াল করে থাকবেন আমার দিকে চেয়ে থাকবেন আর ছেলেরা আপনাদের সামনে আসলে দশটা টাকা ছাড়াও ফেরত দিবেন হোক দশটা টাকা পঞ্চাশ টাকা হোক পাঁচশো টাকা হোক একশো টাকা হোক দানে টাকা বাড়ে কমে না অনেক হাদিস দানে কবরের শাস্তি বন্ধ হয়ে যায় দানে বাপ মায়ের পাপ মিটে যায় ও খুব পাওয়ারফুল জিনিস খুব শক্তিশালী জিনিস দান দানটার একটা পরিবেশ হয়েছে যখনই কোনো মানুষ দানের কথা বলে তখন আমাদের অন্তরে একটা ধাক্কা খায় ওর প্রয়োজনে চাচ্ছে কি যে করবে ওর প্রয়োজনে চাচ্ছে এই জিনিসটা আমাদেরকে ঘালি করে দেয় আমরা যদি আলেমলমা যদি মানুষকে বুঝাতে পারতাম যে আপনি এদিকে আসেন না ওইদিকে থাকেন যে দান হলো একটা দান এবাদত আপনি এদিকে আসেন না কোন দিকে কি যে করবে প্রয়োজন আছে সেই জন্য চাচ্ছে তাহলে আপনাকে শয়তান কি করে দিবে দুর্বল করে দিবে আপনি এদিকে আসছেন আপনি এদিকে বলেন যে যা মায়ের খাই খাবে দান হলে এ তাই দশ টাকা দিলাম দান কি দান হলে ইবাদত সবচেয়ে শক্তিশালী এবাদত ক্ষমতাধর ইবাদত পাওয়ারফুল এবাদত এমন কোনো এবাদত নেই যেটা আপনার মায়ের কবরের শাস্তি বন্ধ করে দিতে পারে এমন কোন এবাদত নেই সেটা হজ হোক না কেন বিশ লাখ টাকা খরচ করে হজ হোক সেটা সলাত হোক এমন কোন ক্ষমতা ওর নেই বোখারি মুসলিমের হাদিস আপনার বাপ মরে গেছে পাপ মিটিয়ে দিতে পারে পাপ মিটিয়ে দিতে পারে মরা মানুষের পাপ সেই জিনিসটার নাম কি দান একটা ভিন্ন ধরনের ইবাদত এটা জাতিকে বুঝাতে শিখতে হতো কিন্তু আমাদের দুর্বলতার কারণে আমরা জাতিকে এটা বুঝাতে পারলাম না যখনই দানের কথা বলা হলো তখনই তার মনটাতে একটা ভেঙে আঘাত লেগে গেল ওর প্রয়োজনে চাচ্ছে কি যে করবে খাবে কি মেরে খাবে কে জানে হচ্ছেও তাই অনেক জায়গাতে তাই হচ্ছে যার কারণে মনটা দুর্বল হয়ে যায় প্রথম কাজ আর একটা হাদিস বলি এখানে আবু সাহেদ খুদির রাজি আল্লাহ তালান বলেন কন্যা নখরে জাকাতাল ফিতরে আমরা ফেতরা বের করতাম সান মিন একসা খাদ্য সান মিন তামরিন একশা খেজুর সান মিন জাবাবি জাবে সান মিন শায়রিন একশা জব সান মিন আকেদিন একশা পনির সান মিন একশা কিশমিস খাদ্য আছে এক নম্বরে সারা পৃথিবীতে যেখানে যারা খায় যা তা দিবে একশা এক সাঁহল একটা পরিমাপ এইটা হল একটা পাত্র এইটা মদিনার থেকে কিনে নিয়ে এসে যদি কালিকাপুর গ্রামে চাউল মাপেন তাহলে দুই কেজি চারশো বা আড়াই কেজি ধরবে আর ইরাক থেকে নিয়ে এসে যদি মাপেন তাহলে তো সাড়ে তিন কেজি ধরবে কত ধরবে সাড়ে তিন কেজি ধরবে এক এক ট উনিশ বিশ একটা পরিমাপ তা আমরা মদিনের মাপে বলেছি আড়াই কেজি চাউল মাথা পিছু কেউ ওকে কমই আরো কম করতে বলে যেমন জামান বিন আব্দুল সালাম দুই কেজি চারশো গ্রামের কথা বলেন হতেও পারে কম আচ্ছা তো আবু সাহেদ খুদরি বলছেন ফেলাম নজল নুখরে এইভাবে দিতেই থাকি দিতেই থাকি দিতেই থাকি কাদেমা মহবিয়ে হাত যেন মওতা মেরান সিরিয়া থেকে আসলেন হজ করার জন্য বা উমরা করার জন্য ফা কাল্লাম আন্না সালাল তিনি এসে মেম্বারে উঠে জনগণের সামনে বক্তব্য দিলেন ফাকানা ফিমা কাল্লাম আন্না আসবেহি সেদিন তিনি বক্তব্য বলেছিলেন জনগণ আমি মবিয়া, এমনি আরা আন্না নেমিন সামারাই সাম তাদের সানমিন তামারিন সিরিয়ার অর্ধ গমের মূল্য যা মদিনার এক শাখ খেজুরের মূল্য তাই আমি মবিয়া মনে করি পৃথিবীর মানুষ শোনারেখ ঐতিহাসিক ভাষণ দিলেন প্রেসিডেন্ট মবিয়া সিরিয়া থেকে এসে মদিনার লোকের সামনে তিনি ভাষণে বললেন জনগণ শোনে রেখ আমি মনে করি সিরিয়ার অর্ধশা গম মদিনের একসা খেজুরের সমান তার মানে তিনি মল্ল হিসাবে গমের দাম বেশি সিরিয়ার গম আর মদিনের খেজুরের দাম কম অতএব কেউ যদি গম দেয় অর্ধশা দিবে খেজুর দিলে একসা দিবে ফাঁক হাজার নাস জনগণ এটা গ্রহণ করে নিল জনগণ দেখলো বেশ অল্পতেই পার হয়ে যাচ্ছি জনগণ গ্রহণ করে নিল কাল আবু খুদ্রি আবু খুদ্রি বললেন তবে আমি তো ওখরেজোহো আবাদান আমি আবু সাহেদ খুদ্রি হায়াতে যতদিন বেঁচে থাকবো ততদিন রাসুলের নিয়ম পরিবর্তন করিব না আমি এক সাই দিব গম দিলে জব দিলে এক চাউল দিলে এক আটা দিলে একশা পনির দিলে এক পৃথিবীর যে কোনো খাদ্য বের করলে আমি দিব তার না আমি হায়াতে বেঁচে আছি বিশিষ্ট সাহাবি আবু সাহেব ঐতিহাসিক তার ভাষণে বললেন তিনি এক পর্যায়ে তাকে যখন বলা হলো কালারা জল কম আম মুদ্দানিন কমহীন কেন মবিয়ার বক্তব্য চলবে না গম অর্ধশা হলে হবে না কেন মবিয়ার বক্তব্য চলবে না অর্ধশা গম হলে হবে না তখন তিনি বলছেন আরে তিলকে কিমাত মবিয়া এটা তো হলো মবিয়ার মূল্য হিসাব বলছেন আরে এটা তো হলো মবিয়ার মূল্য হিসাব লাখ ভালো ওয়ালাহ আলোহা কেয়ামত পর্যন্ত তার কথা গ্রহণ করব না এবং কোনদিন মানব না দেশের প্রেসিডেন্ট সিরিয়ার মবিয়ে রাসুলের হাদিসের বিপরীত বুঝেছেন আবু সাহেদ খুদ্রি যার কারণে তার সামনে উল্টে দিলেন আবু সাহেদ খুদ্রি বিশিষ্ট সাহাবী আমি আব্দুর রাজাক বিন জাতিকে বলে যাচ্ছি জাতির উদ্দেশ্যে রাসুল সাল্লাহ কথা বলে যাচ্ছি যতদিন দেহে শ্বাস থাকবে ততদিন এক সাই ফেতরা বের করবেন ভবিষ্যতে কোনোদিন বের করবেন না সারা পৃথিবীর মানুষ যদি দেয় তবু আপনি একাই দিবেন ফেতরা শস্য কাবাঘর মক্কা মদিনে সৌদি আরব কুয়েত কাতার বাহারেন সারা পৃথিবীর মানুষ যদি টাকা দেয় তবে আপনি শস্য দিবেন আমি আব্দুর রাজাক বিনিসুব বলছি আমার দেহে শাস্তা গালিন আমি একসা সাফেতরা এই দিব সারা দুনিয়ার মানুষ যদি টাকা দেয় তব টাকা দিয়ে ফেতরা আদায় হবে না আমি বলেছিলাম সব কাবা ঘর কেন সারা পৃথিবীর মানুষ যদি মাস্ক পরে করোনা থেকে বাঁচানোর জন্য বাঁচার জন্য আমি বিন ইউসুফ করোনা থেকে বাঁচার জন্য মাস্ক ব্যবহার করব না সারা পৃথিবীর সব মসজিদে যদি তিন ফুট পর পর সলাত হয় আমি যদি আমার মসজিদে বাইতুল হাম জামে মসজিদে তিন ফুট পর পর আদায় করতে হয় বলে জরুরি ঘোষণা হয় তাহলে আমি বাড়িতে আহাল পরিবার নিয়ে পায়ের সাথে মিলিয়েই তিন ফুট পর পর পড়ব না কোনো দিন পরিবর্তন হওয়া লাগেনি যারা একবার বোল জোর করে এমন করে মুখখান চুপসি লেগে গেছে কথা বলে না আরে মলানা সাহেব তোমার সুলিও হয়নি ফাঁসিও হয়নি পৃথিবীর কোন সরকার কোন আলেমকে ফাঁসি দেয়নি আলেম মালানা সাহেব আগে বলছেন আপের তিন ফুট পর পর কিসের মাস্ক এখন লাগান এই যে বালু আছে ধুলা আছে রাত দিনে এখন মাস্ক ব্যবহার করেন সব সময় করেন মাস্ক ব্যবহার ধুলা বালু আছে নাকে ঢুকে মা করোনা থেকে বাঁচার জন্য মাস্ক ব্যবহার করবেন কেন করোনা আমার জন্য হবে কি না পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে লেখা আছে ঠিক যেদিন করোনার এই ঘোষণা হলো সেদিন আমি বললাম কারো করোনা হলে আমি আদ্দুর আজ তার সাথে এক প্লেটে খেতে প্রস্তুত কারো করোনায় যদি মরণ হয় আমি তার গোসল দিব জানাজা যা দিব তাতে যদি আমার করোনা হয় আমি বলবো না তার গোসল দিয়েছে এই জন্য আমার করোনা হয়েছে আমি বলবো সৃষ্টির বছর পূর্বে আমার করোনা হয়েছিল তাই আমার হয়েছে। মেডিকেলে দেখেছেন যে ছেলে মেয়ে পাশে যাচ্ছে না করোনা ধরে নিবে সেই জন্য আবার কোনো কোন দেখা যায় যে ওর স্ত্রী ওর গায়ের সাথে আছে লেগে তো ওকে করোনা হয় না আবার ও যা খেয়েছে তা নিচে ফেলে দেওয়া হয়েছে ফকির খাচ্ছে ওকে করানো হয় সব পাগল ধর্মকে পাগল বেজ মানুষের ভাগ্য কখন লিখা হয়েছে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে সেদিন আল্লাহ রসুল বলছেন কাতাবা হায় তাহা মং তহা রিস্কাহ মাসায়বা সেদিন মরণ জীবন রুজি রোগ ব্যাধি করোনা লিখা হয়ে গেছে সতর্কতার সাথে মানুষ যদি বেঁচে যেত তাহলে ঢাকা যমুনা ফিউচার পার্কের মালিক করোনায় মরত না কেন তারা দেশের পানি খায় না তারা দেশের পানি খেত না শিক্ষক আসেন থেকে শিক্ষক আসেন এমান থেকে এটা আপনাদের প্রতিষ্ঠান খেয়াল রাখবেন তার একটি বড় শাখা আদায় আজকের প্রোগ্রাম আদাওয়াল্লা পক্ষ থেকে কাজে আপনার সামনে ছেলেরা আসলে দশ টাকা ছাড়া ফেরত দিবেন না অন্তত সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম মা হওয়ার জন্য চারটে জিনিস লাগে জজাকাল রাখেন এক বিদ্যে এই কথা নিয়ে কথা এসেছে আমার স্ত্রী আমার বন্ধুদেরকে বিদ্যে শিখাবে এই জন্য তালাক বয়সের মেয়েকে বিবাহ করেছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন বুঝতে পারছেন না এমনি ঢং ঢং করে এসে চলে গেছেন একটু খেয়াল করেন যাবের বেশি বয়সের মেয়েকে বিবাহ করেছেন কেন বনদেরকে কি শিখাবে বিদ্যা শিখাবে এই জন্য মায়ের প্রথম কাজ ছেলে মেয়েকে বিদ্যা শিখানো দুই বলে তো আর দেব না আমার স্ত্রী আমার বনদেরকে শিষ্টাচার শিখাবে শিষ্টাচার শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার মানে মাথায় কাপড় না দিয়ে ঢং ঢং করে ঘোড়ো এটা শিষ্টাচার আমার স্ত্রী আমার বনদেরকে শিষ্টাচার শিখাবে শিষ্টাচার মানে ঈদের দিনে লম্বা লম্বা নখে নেইল পলিশ লাগাও এটা শিষ্টাচার শিষ্টাচার মানে কম বয়সের মেয়ে উঁচু স্যান্ডেল পরে নিজেকে লম্বা লম্বা দেখাও এটা শিষ্টাচার শিষ্টাচার মানে বাম হাতে পানি খাও এটা শিষ্টাচার শিষ্টাচার মানে মানুষকে কোনো কিছু দিলে থ্যাংক ইউ বলো এটা শিষ্টাচার শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কি জিনিস ইসলাম ধর্মে প্রত্যেকটা জিনিসই শিষ্টাচার আপনার সামনে আমি যে কথা বলবো এর শিষ্টাচার আছে কি এর শিষ্টাচার হচ্ছিল আসসালাম আলাইকুম আমার কথা কি দিয়ে শুরু হবে আসসালাম আলাইকুম এর দাম আছে এ ধর্মের নাম ইসলাম আমি মুসলিম কিন্তু আমার ধর্মকে আমি চিনি না যার কারণে আমাকে আমি কিছু বুঝতে পারি না আমার ধর্মের নাম ইসলাম আর আমার নাম মুসলিম আমার ধর্মের নাম কি ইসলাম আর আমার নাম মুসলিম হিন্দু মেয়েদের হাতে শর্ত ইয়া থাকে কি থাকে শাখা থাকে তারপরে ও জানে যে আমি হিন্দু মেয়ে বিবাহ হয়ে গেলে সেটিতে কী থাকে সিঁদুর থাকে জানে যে আমি হিন্দু মেয়ে এইটা দিয়ে তাকে পরিচয় দিতে হবে কিন্তু আমি যে মুসলিম আমার কোনো পরিচয় লাগে না পরিচয় লাগে দেখা হলে সালাম দিতে হবে হাসে মুখে কথা বলতে হবে মেহমান আসলে খেতে দিতে হবে মানুষের সুবিধা অসুবিধা জানতে হবে এগুলো শিষ্টাচার আমি আপনার আপনি আমার প্রতিষ্ঠানে গেলেন আব্দুল সাহেব কত বলেন দেখি তো ঢুকলাম একটা ছেলেকে বললাম শোনো এই ছেলে এই ছেলে শোনো আরে ছেলে আমার দিকে তাকিয়ে চলে গেল কিছু বললো না আমাকে অবাক কথা কি শিষ্টাচার আছে আমাকে বলবে না যে জি হ্যাঁ কি বলছেন বলেন কোথা থেকে এসছেন আপনি আমি থেকে কি চান আব্দুর সাহেবের সাথে কথা বলার জন্য এসেছি ও আচ্ছা আচ্ছা চলেন ওইখানে ওইখানে আছেন উনি চলেন আপনাকে আমি রেখা আসি আনাল ওইখানে আছেন তাহলে ছেলেটার কি বুঝবো আমরা শিষ্টাচার আমি বলতে থাকলে হাঁটতে থাকলো দামি দিল না এটা শিষ্টাচার আর নির্বাচনে নেমেছে মিছিল রাস্তাতে বের করছে আপনার গাড়ি যদি সামনে পড়ে আর যদি একটু আপনার দিকে দিকে ওর চেপে যান আপনাকে চোখ দেখায় কেমন ওর এটা কি চরিত্র ফুলের মতো পবিত্র বোকা ছেলে তোমার একটু বোধ হয় না তুমি পড়াশোনা করেছো বলে তোমার মাথা দেখি সবই পায়খানা আছে তুমি একটু কল্যাণ বুঝো না তোমার কোনো হিতাহিত জ্ঞান নাই কিসের পড়াশোনা করেছ তুমি তুমি তো হবে তুমি তো কামলা আব্দুল বক্তব্য আমিও শুনি তোমাকে নিয়ে তার কত কথা তুমি নিজেকে চিনো না না তোমার সততা আছে না তোমার সত্যতা আছে কি দিবা তুমি জাতিকে কি দিতে বড় হয়েছ সবাই বলছে যে বড়ো কালিকাপুরের ওই ছেলেটা বড় ডাক্তার কি হয়েছে লন্ডন থেকে পড়ে এসেছে খুব বড় ডাক্তার কোথায় ডাক্তারি করে পিজি হাসপাতালে কত বেতন তিন লক্ষ টাকা বেতন কি ঘটনা সেদিন কালিকাপুরে আসলো গাড়ি থেকে নামলো দেখলাম প্যান্টটা টাকুনোর নিচে আছে দাড়ি চাঁচা আছে গলায় টায় আছে হাতে সিগারেট আছে এইভাবে নামলো গাড়ি থেকে একটু পরে দেখলাম বৌমা গাড়ি থেকে নামলো তার স্ত্রী হালকা হালকা গায়ে কাপড় আছে একটু পরে দেখলাম নাতনি সে লোকের মেয়েটা গাড়ি থেকে নামলো গায়ে তেমন কোনো কাপড় নেই দেখি কিছুক্ষণ পরে গাড়ির পিছন দিকে কুকুর আছে এ বড় শিক্ষিত হলো আবার ঘটনা কি শুনেছেন সাধারণ মানুষকে চারটা পাঁচটা ইয়ে দেয় পরীক্ষা দেয় দেয় তারপরে আবার যখন ওই প্রিসক্রিপশন লিখে তখন ও জানে যে অন্য কোম্পানির ওষুধ এর চেয়ে ভালো কিন্তু যে কোম্পানি তাকে টাকা দিয়েছে তারই ওষুধ লিখে তো ওর গায়ে দিবেন এরকম রাখে না ও যে ওর গায়ে যে থুথু আপনি দিবেন এই হক রাখে না ও একটা ও একটা মানে ঘৃণিত পশু প্রাণী একটা ঘৃণিত পশু প্রাণী তাকে মানুষ করেছেন কেন সততা শিখিয়ে ছেলে মেয়েকে মানুষ করেন আমি তোমার বাপ বলছি আমি আমার বাপের জমির অর্থ সম্পদ দিয়ে তোমাকে পড়িয়েছি জাতির জন্য তুমি কুরবান হয়ে যাবা জাতির জন্য তুমি কি হবা কুরবান হয়ে যাবা অসহায় মানুষের পাশে থাকবা আমার ওসি তুমি মানবা ছিল দিন টাকা তোমার পিছনে দৌড়াবে অসহায় মানুষ যেখানে আছে সেখানে তুমি যাবা অসহায় মানুষকে খোঁজ নিবা কাজ করে দিবা তোমার বেতন তো তো ওর স্বভাব এটা হওয়া উচিত বাপের কি বলার দরকার এত করেছে তো বলবে না বলছেন আপনারা তাই নয় তার মানে তো বুঝলাম যে ও শিক্ষা অর্জন করেছে শিষ্টাচার শিখেছে আরে শোনা যাচ্ছে যে চারটা মেয়ে আছে তার দেখাশোনা এ করার জন্য কাজের জন্য ওরা কি বলে যারা সহযোগিতা করে আরে না না ওই যে ওষুধের যে ইয়ে করে সিরিয়াল দেয় সব মেয়ে এই মানুষ সব টিমে এটি দেশে পুরুষ নাই কম্পাউন্ডার কেন সব কালিকাপুরের ছেলেগুলো নিয়ে যাবে ও তো সব মেয়েগুলো কেন স্বভাব পরিবর্তন করতে হবে বিদ্যা অর্জন করেছে বিদ্যা মানুষ শয়তেনি নাই বিদ্যা শিখিয়ে দিল শিষ্টাচার শিখিয়ে দিল তিন আমার স্ত্রী যেন আমার বন্ধের মাথার চুল চিরুনি করে দেয় সাজগোজ করে রাখে আমার বন্ধের উপরে পাহারা দিতে হবে আমার আমার স্ত্রী জন্য উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনি আপনার মেয়েটার পাহারাদার আপনি কি পাহারা দিয়েছেন মেয়েটার এই যে আপনার পাশে বসে আছে দেখেন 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 তো ওই যে মেয়েটা আপনার মাথায় কাপড় নেয় আপনার পাশে আছে নখগুলো দেখেন বড় বড় আছে দেখেন কপালে টিপ আছে টিপ তো হিন্দুদের জিনিস ওটা আপনার মে দেখলেন কি দেখলেন হ্যাঁ আব্দুল রাজি সাহেব দেখলাম দুঃখিত তো ঠিক আছে আপনার দুঃখিত বলে শেষ হবে না আপনাকে সংশোধন করতে হবে সম্মানিত দিদি ভাই বোন ঈদের দিনের প্রথম কাজ এক খেলে চেয়ে থাকবেন উনিশ বিষ হয় না যেন ঈদের দিনের প্রথম কাজ

ফের ফেতরা ফরজ করেছেন একসা খেজুর একসা জব ছোট বড় পুরুষ নারী দাস দাসী স্বাধীন সবার উপরে যে ভিক্ষা করে খায় তাকেও ফেতরা দিতে হবে দিন মজুরকেও ফেতরা দিতে হবে যে ভিক্ষে করে খায় তাকে আগে ভিক্ষে করে রেডি করতে হবে ফেতরা নইলে গ্রামবাসী তার ফেতরাটা দিয়ে দিবে পাল্টা ফকিরকে দেওয়ার সমাধে বেশি করে দিতে হবে সবাকে দিতে হবে ফেতরা ঈদের মাঠে যাওয়ার পূর্বে ফেতরা বের করতে হবে এই স্বভাব আগে আপনার বাপ মা দাদা দাদির ছিল ওরা ঈদের মাঠে যাওয়ার আগে কি করতো ফেতরা বের করে ঈদের মাঠে যেত এটাই সন্ন্যাস এটাই মূল কথা যে ঈদের দিন প্রথম কি কাজ ফেতরা বের করা আব্দুল আমরা তো পনেরো রমাজান থেকে ফেতরা বের করি ওই জন্যই তো কথা আজকে অতিরিক্ত উনত্রিশ বা তিরিশের রমাজানে ফেতরা বের করা যায় আব্দুল উমারের বর্ণনায় ঈদের দিনের এক নাম্বার কাজ সকালে উঠে ফেতরা বের করতে হবে